আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। হাদা মাজরা মারা জিয়াদা কাবির অর্থ এই খামারটা খুব বেশি বড়। হাদা অর্থ এই, মাজরা অর্থ খামার, মারা অর্থ খুব, জিয়াদা অর্থ বেশি, কাবির অর্থ বড়। হাদা মাজরা মারা জিয়াদা কাবির অর্থ এই খামারটা খুব বেশি বড়। শোগল ওয়াক্ত জাওয়াল শোগল মামনু অর্থ কাজের সময় মোবাইল চালানো নিষেধ। শোগল অর্থ কাজ, ওয়াক্ত অর্থ সময়, জাওয়াল শোগল অর্থ মোবাইল চালানো, মামনু অর্থ নিষেধ। শোগল ওয়াক্ত জাওয়াল শোগল মামনু অর্থ কাজের সময় মোবাইল চালানো নিষেধ। জিব ইনতা জাওয়াল রগম অর্থ তোমার মোবাইল নম্বর দাও। জিব অর্থ দাও, ইনতা অর্থ তোমার, জাওয়াল অর্থ মোবাইল, রগম অর্থ নম্বর। জিব ইনতা জাওয়াল রগম অর্থ তোমার মোবাইল নম্বর দাও। আনা এবি হাদা ইশতারি অর্থ আমি এটা কিনতে চাই। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, হাদা অর্থ এটা, ইশতারি অর্থ কেনাকাটা। আনা এবি হাদা ইশতারি অর্থ আমি এটা কিনতে চাই। গুল ইনতা হাদা কাম ফুলুস এবি অর্থ তুমি বলো এটা কত টাকা চাও। গুল অর্থ বলো, ইনতা অর্থ তুমি, হাদা অর্থ এটা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, এরি অর্থ চাও। গুল ইনতা হাদা কাম ফুলুস এবি অর্থ তুমি বলো এটা কত টাকা চাও। হাদা আখের কালাম তালাতিন রিয়াল অর্থ এটা শেষ কথা ৩০ রিয়াল। হাদা অর্থ এটা, আখের অর্থ শেষ, কালাম অর্থ কথা, তালাতিন অর্থ ৩০, রিয়াল অর্থ রিয়াল। হাদা আখের কালাম তালাতিন রিয়াল অর্থ এটা শেষ কথা ৩০ রিয়াল। লা আনা আতি ইশরিন রিয়াল অর্থ না আমি ২০ রিয়াল দিব। লা অর্থ না, আনা অর্থ আমি, আতি অর্থ দিব, ইশরিন অর্থ ২০, রিয়াল অর্থ রিয়াল। লা আনা আতি ইশরিন রিয়াল অর্থ না, আমি 20 রিয়াল দিব। কেইফ সাউই শোগোলানা অর্থ কিভাবে কাজ করব আমি। কেইফ অর্থ কিভাবে, সাউই অর্থ করব, শোগল অর্থ কাজ, আনা অর্থ আমি। কেইফ সাউই শোগোলানা অর্থ কিভাবে কাজ করব আমি। ইনতা মাই সাউলি ইত্তেফাক মাক অর্থ তুমি আমার সাথে চুক্তি করো নাই। ইনতা অর্থ তুমি, মাই সাউলি অর্থ করো নাই, ইত্তেফাক অর্থ চুক্তি, মাক অর্থ আমার সাথে। ইনতা মাই সাউলি ইত্তেফাক মাক অর্থ তুমি আমার সাথে চুক্তি করো নাই। ইনতা সাউলি ওয়াগাহেনা অর্থ তুমি এখানে স্বাক্ষর করো। ইনতা অর্থ তুমি, সাউলি অর্থ করো, ওয়াগ্গা অর্থ স্বাক্ষর, হেনা অর্থ এখানে। ইনতা সাউলি ওয়াগা হেনা অর্থ তুমি এখানে স্বাক্ষর করো। মাই ইজি আলিয়ম মুমকিন বুখরা ইজি অর্থ আজ আসে নাই, সম্ভবত কাল আসবে। মাই ইজি অর্থ আসে নাই, আলিয়ম অর্থ আজ, মুমকিন অর্থ সম্ভবত, বুকরা অর্থ কাল, ইজি অর্থ আসবে। মাই ইজি আলিয়ম মুমকিন বুখরা ইজি অর্থ আজ আসে নাই, সম্ভবত কাল আসবে। ইনতা মারা মাফি সবুর অর্থ তোমার কি একটুও ধৈর্য নেই? ইনতা অর্থ তোমার, মারা অর্থ একটু, মাফি অর্থ নেই, সবুর অর্থ ধৈর্য। ইনতা মারা মাফি সবুর অর্থ তোমার কি একটুও ধৈর্য নেই?
Audio Jungle.